الحمد لله الحمد لله رب العالمين، والصلاة والسلام على على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. আল্লাহর নবী সাহাবী হযরত তোফায়েল ইবনে আমর আদ-দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে আজ আমরা জানব। নাম তার তোফায়েল, জুন্নুর উপাধি দাউস গোত্রের সন্তান হওয়ার কারণে তাকে দাউসি বলা হয়। কাবিলা দাউসি আমেরে বসবাসকারী একটি শক্তিশালী গোত্র। তিনি ছিলেন গোত্রের রইসবান সর্দার। ব্যবসা বাণিজ্য ছিল তার পেশায়, কারণে মাঝে মধ্যে তাকে মক্কায় আসা যাওয়া করতে হতো। তুফাইল ছিলেন জাহিলি যুগের আরবদের সম্ভ্রান্ত আত্মমর্যাদাশীল ব্যক্তিবর্গের অন্যতম। তার চুলো থেকে হাড়ি কখনো নামত না। অতিথির জন্য তার বাড়ির দরজা থাকত সর্বদা উন্মুক্ত। তিনি ছিলেন তীক্ষ্ণ মেধা, প্রখর বুদ্ধিমত্তা, সহজাত কাব্য প্রতিভা ও সূক্ষ্ম অনুভূতির অধিকারী। ভাষার মধুরতা, তিক্ততা ও ভাষার ইন্দ্রজাল সম্পর্কে তিনি ছিলেন সুবিজ্ঞ। একবার তুফাইল ইবনে আমর ব্যবসা উপলক্ষে তার গোত্রের আবাসস্থল তিহামা অঞ্চল থেকে মক্কায় উপস্থিত হলেন। মক্কায় তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও কুরাইশদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। দুটি দলই নিজ নিজ মতের সমর্থক সংগ্রহ তৎপর। একদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ্বান জানাচ্ছেন মানুষকে তার প্রভুর দিকে, অন্যদিকে কাফেররা সব ধরনের উপায় উপকরণ প্রয়োগ করে মানুষকে তার থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করেছে। বলা চলে তিনি সম্পূর্ণ অনভিপ্রতভাবে দ্বন্দ্বে জড়িয়ে পড়লেন, কারণ তিনি তো উদ্দেশ্যে মক্কায় আসেনি। ইতিপূর্বে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও কুরাইশদের এ দ্বন্দ্বের কথা তার মনে একবার উদয় হয়নি। এ সংঘাতের সাথে তার জীবনের এক অভিনব কাহিনী জড়িয়ে আছে। তিনি বলেন, আমি মক্কায় প্রবেশ করলাম, কুরাইশ নেতৃবৃন্দ আমাকে দেখিয়ে এগিয়ে এসে সর্বোত্তম সম্ভাষণে আমাকে স্বাগত জানালো। আমাকে তারা তাদের সর্বাধিক সম্মানিত বাড়িতে আশ্রয় দিল। তারপর তাদের নেতৃবৃন্দ ও জ্ঞানী গুণীরা আমার কাছে এসে বলল, তোফায়েল, আপনি এসেছেন আমাদের এই আবাসভূমিতে। এ লোকটি যে নিজেকে নবী বলে মনে করে, আমাদের সকল ব্যাপারে বিপর্যয় সৃষ্টি করেছে, আমাদের ঐক্য ফাটল ধরিয়েছে। আমাদের ভয় হচ্ছে আপনিও তার কথায় বিভ্রান্ত না হয়ে পড়েন এবং আপনার নেতৃত্বে আপনার গোত্র আমাদের মতো একই সমস্যা মাথাচাড়া দিয়ে না ওঠে। সুতরাং আপনি এই লোকটির সাথে কোনো রকম আলাপ আলোচনা করবেন না, তার কোনো কথায় কান দেবেন না, কারণ তার কথায় জাদুর মতো কাজ করে, সে বিভেদ সৃষ্টি করে দেয় পিতা পুত্র ভাই ভাই স্বামী স্ত্রীর মধ্যে। তোফায়েল বলেন, আল্লাহর কসম, তারা আমার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অভিনব কাহিনী ও তার নানা রকম আশ্চর্যকারী জবরই বর্ণনা করেন। সুতরাং আমি সিদ্ধান্ত নিলাম তার কাছে আমি ঘেঁষব না, তার সাথে কোনো কথা বলবো না বা তার কোনো কথাও শুনবো না। সে সময় আমরা কাবার তওয়াফ করতাম এবং সেখানে রক্ষিত মূর্তি সমূহের পূজাও করতাম। যখন আমি কাবার তাওয়াফ মূর্তি পূজার জন্য মসজিদের উদ্দেশ্যে বের হলাম, আমার দোকানে ভালো করে তুলো ভরে নিতাম যাতে কোনোভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আমার কানে প্রবেশ করতে না পারে। মসজিদুল হারামে ঢুকে আমি দেখতে পেলাম তিনি কাবার পাশে নামাজে দাঁড়িয়ে, তবে তার সে নামাজ আমাদের নামাজের মতো, তার সে ইবাদত আমাদের ইবাদতের মতো ছিল না। এ দৃশ্য আমাকে পুলকিত করলো, অতঃপর তার সে ইবাদত আমাকে আনন্দিত করলো। আমার ইচ্ছা হলো তার নিকটে যাই। অনিচ্ছা সত্ত্বেও এক পা দুপা করে তার কাছে গিয়ে পৌঁছলাম। আল্লাহর ইচ্ছা ছিল তার কিছু কথা আমার কানে পৌঁছে দেয়, তাই কানে তুলা ভরা সত্ত্বেও তার কিছু উত্তম বাণী আমি শুনতে পেলাম। মনে মনে বললাম, তুফাইল, তোর মা নিপদে যাক, তুই একজন বুদ্ধিমান কবি, ভালো মন্দ বিচারের ক্ষমতা তোর আছে। এ লোকটির কথা শুনতে তোর বাধা কিসে? যদি সে ভালো কথা বলে গ্রহণ করবি, আর যদি মন্দ হলে প্রত্যাখ্যান করবি। তোফাইল বলেন, আমি অপেক্ষা করতে লাগলাম। নামাজ শেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে রওনা হলেন। আমিও তাকে অনুসরণ করে তার বাড়িতে গিয়ে বসলাম। বললাম, ইয়া মুহাম্মদ, আপনার কওমের লোকেরা আপনার সম্পর্কে এইসব কথা আমাকে বলেছে। তারা আমাকে আপনার সম্পর্কে এত ভয় দেখিয়েছে যে আপনার কোনো কথা যাতে আমার কানে ঢুকতে না পারে, সেজন্য আমি কানে তুলা ভরে নিয়েছি। তা সত্ত্বেও আল্লাহ তাআলা আপনার কিছু কথা না শুনিয়ে ছাড়লেন না। যা শুনেছি ভালোই মনে হয়েছে।
আপনি আপনার ব্যাপারটি আমার কাছে একটু খুলে বলুন। তিনি তার বক্তব্য সুষ্ঠুভাবে বলার পর সূরা ইখলাস ও সূরা আল ফালাক তেলাওয়াত করে আমাকে শোনালেন। সত্যি কথা বলতে কি এর থেকে সুন্দর কথা, অনুপম বিষয় আর কখনো আমি শুনিনি। সেই মুহূর্তে আমার হাত তার দিকে বাড়িয়ে দিলাম এবং কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে ইসলামের ঘোষণা দিলাম। ইসলাম গ্রহণের পর মক্কার কুরাইশরা তাকে ভয় ভীতি প্রদর্শন করতে থাকেন। তখন তিনি তাদের উদ্দেশ্য করে সুন্দর একটি কবিতা রচনা করেন। কুরাইশরা নিন্দা, আল্লাহ একাত্ম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা, এই ছিল সেই কবিতার বিষয়বস্তু। ইবনে হাজার আল ইসাবা গ্রন্থে বর্ণনা করে তার কয়েকটি চরণ সংকলন করেছেন। তোফায়েল বললেন, তারপর আমি মক্কায় বেশ কিছুদিন অবস্থান করে ইসলামের বিধিবিধান শিক্ষা করলাম, সাধ্য অনুযায়ী কোরআনের কিছু অংশ হিফজ করলাম। আমি আমার গোত্রে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। আমার প্রত্যাবর্তনের খবর শুনে আমার বৃদ্ধ পিতা দৌড়ে এলেন। আমি বললাম, আব্বা, আপনি আমাকে দূর আমার থেকে দূরে থাকুন, আমি আপনার কেউ নই বা আপনি আমার কেউ নন। এই কথা শুনে তিনি বললেন, এ কেন বেটা? বললাম, আমি ইসলাম গ্রহণ করেছি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের অনুসারী হয়েছি। বললেন, বেটা, তোমার দিনই আমার দিন। বললাম, যান, গোসল করে পবিত্র পোশাক পরে আমার কাছে আসুন, যা আমি শিখেছি আপনাকে শেখাবো। তিনি চলে গেলেন গোসল করে পবিত্র পোশাক পরে আমার কাছে ফিরে এলে আমি তার কাছে ইসলামের দাওয়াত পেশ করলাম। তিনি সাথে সাথে ইসলাম কবুল করলেন। তারপর এলো আমার সহধর্মিণী, তাকে আমি দূরে সরে যেতে বললাম, আপনার প্রতি আমার মা বাবা কুরবান হোক। এই কথা বলে সে এর কারণ জানতে চায়। আমি বললাম, ইসলাম তোমার ও আমার মধ্যকার সম্পর্ক ছিন্ন করে দিয়েছে, আমি ইসলাম গ্রহণ করে দিনে মুহাম্মাদের অনুসারী হয়েছি। সে বলল, তাহলে আপনার দিনই আমার দিন। বললাম, জুসারা ঝর্ণার পানি দিয়ে গোসল করে পবিত্র হয়ে আসো। জুসারা দাউস গোত্রের দেবী মূর্তি, তার পাশেই ছিল পাহাড় থেকে প্রবাহিত একটি ঝর্ণা। সে বলল, আমার মা বাবা আপনার প্রতি কোরবান হোক, ধর্মত্যাগের ব্যাপার আপনি কি জুসারাকে এখনো ভয় পাচ্ছেন না? বললাম, জুসারা নিপাত যাও, যাও সেখানে গিয়ে মানুষের ভিড় থেকে একটু দূর থেকে গোসল করে এসো। এই বধির প্রস্তর মূর্তি তোমার কোনো ক্ষতি করতে পারবে না, সে জিম্মাদারি আমি নিলাম। সে চলে গেল, একটু পরে গোসল সেরে ফিরে এলো। আমি তার সামনে ইসলামের দাওয়াত পেশ করলাম, সে সানন্দে ইসলাম গ্রহণ কবুল করলো।
তারপর আমি দাউস গোত্রের সকল মানুষের সামনে ইসলামের দাওয়াত পেশ করলাম, কিন্তু একমাত্র আবু হুরায়রা ছাড়া প্রত্যেকেই ইতস্ত ভাবে ভাব প্রকাশ করল। দাস গোত্রের মধ্যে একমাত্র তিনি খুব তাড়াতাড়ি ইসলাম ধর্ম গ্রহণ করলেন। তোফাইল রাদিয়াল্লাহু বলেন, অতঃপর আমি মক্কায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হলাম। এরপর আমার সঙ্গে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোফাইল, তোমার পেছনের খবর কি? বললাম, তাদের অন্তর মরছে, পড়ে গেছে, তার মারাত্মক কুফরিতে লিপ্ত, দাস গোত্রের উপর পাপাচার ও নাফরমানি ভর করে বসেছেন। আমার কথা শোনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দাঁড়ালেন, তারপর উজু করে নামাজ আদায় করলেন এবং আকাশের দিকে হাত তুললেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এমন কি এমন কি করতে দেখলাম আর ভয় পেলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন কি করতে দেখলাম, আমার ভয় হলো এই ভেবে যে তিনি হয়তো আমার গোত্রের উপর বদদোয়া করবেন আর তারা ধ্বংস হয়ে যাবে। মনে মনে আমি বললাম, আল্লাহ আমার কওমকে হেফাজত করুন। কিন্তু অপ্রত্যাশিত ভাবে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনলাম, হে আল্লাহ, দাউস কাবিলাকে তুমি হেদায়েত দান করো। এভাবে তিনি তিনবার বললেন। তারপর তুফাইলের দিকে ফিরে বললেন, এবার তুমি তোমার কওমের কাছে ফিরে যাও, তাদের সাথে কোমল আচরণ করো এবং তাদেরকে ইসলামের দাওয়াত দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাউস গোত্রের জন্য হাত উঠিয়ে দোয়া করেছিলেন, তোফাইল বললেন, আমি এমনটি চাইনি। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে তোমার মতো আরো অনেক লোক আছে। কথিত আছে জুনদুব ইবনে আমর আদ-দাউসি জাহিলি যুগে বলতেন, এ সৃষ্টি জগতের একজন স্রষ্টা নিশ্চয় আছেন, তবে তিনি কে তা আমার জানা জানিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবির্ভাবের খবর শুনে তিনি পঁচাত্তর জন লোক সহ মদিনায় এসে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তোফাইল বললেন, আমি ফিরে এসে দাউস কাবিলায় ইসলামের দাওয়াত ও তাবলীগের কাজ আত্মনিয়োগ করলাম। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। এক একে বদর, উহুদ, খন্দক যুদ্ধ শেষ হয়ে গেল। তারপর আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলাম। আমার সঙ্গে তখন দাউস কাবিলার আশিটি পরিবার, তারা সবাই ইসলাম গ্রহণ করেছে। আমাদের দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণ খুশি হলেন এবং খাইবার গনিমতের অংশ তিনি আমাদের দিলেন। আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, এখন থেকে যত যুদ্ধে আপনি অংশ নেবেন দক্ষিণ ভাগের দায়িত্ব থাকবে আমাদের উপর। তোফাইল বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থেকে গেলাম। অবশেষে আল্লাহ তাআলার ইচ্ছায় মক্কা বিজয় হলো। তোফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গোত্রের উপাস্য জুল কাফফাইন মূর্তিটি ভস্মীভূত করে।
দেন। সাথে সাথে দাউদ গোত্রের অবশিষ্ট সেরকম নিঃশেষ হয়ে যায়, তাদের সকল ইসলাম গ্রহণ করেন। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ অভিযানে রওনা হলেন। তোফায়েল রাদিয়াল্লাহু তার গোত্রের আর চারশো সশস্ত্র লোককে সঙ্গে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তায়েফে মিলিত হন। তোফায়েল ছিলেন তার দলটির অধিনায়ক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার পতাকাবাহী হবে কে? তিনি বললেন, নোমান ইবনে রাবিয়া, যেহেতু দীর্ঘকাল যাবত এ দায়িত্ব পালন করে আসছে, তাই এক্ষেত্রে সে দায়িত্ব পালন করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার যুক্তি পছন্দ করলেন। এরপর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন জীবিত ছিলেন তুফাইল ইবনে আমর তার সার্বক্ষণিক সঙ্গী হিসেবে ছিলেন। হযরত আবু বকর সিদ্দিকের খেলাফতকালে তিনি তার জীবন, তরবারি ও সন্তান সন্ততি সবই খলিফার আনুগত্য উৎসর্গ করেন। রিদ্দার যুদ্ধে আগুনের চারিদিক দাউ দাউ করে জ্বলে উঠলেন। তিনি ভণ্ড নবী মুসাইলামা আল কাজ্জাবের বিরুদ্ধে প্রতি একটি বাহিনীর অগ্র সৈনিক হিসেবে পুত্র আমরকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েন। তিনি যখন ইয়ামামার পথে, তখন একটি স্বপ্নে দেখলেন। সঙ্গী সাথীদের কাছে তিনি এর ব্যাখ্যা চাইলে সঙ্গীরা জিজ্ঞেস করলেন, কি দেখেছ? তিনি বললেন, দেখেছি আমার মাথা নাড়া করা হয়েছে, একটি পাখি আমার মুখ থেকে বের হয়ে গেলে আমার স্ত্রী আমাকে তার পেটের মধ্যে ঢুকিয়ে দিল। আমার পুত্র আমার আমাকে দ্রুত টেনে বের করতে চাইল, কিন্তু তার ও আমার আমার মধ্য প্রাচীর খাড়া হয়ে গেল। তার মন্তব্য করলো, স্বপ্নটি ভালো। তোফায়েল বললেন, তবে আমি স্বপ্নের তাবির করলাম এভাবে, ন্যাড়া মাথার অর্থ ঘাড় থেকে আমার মাথা বিচ্ছিন্ন হবে, মুখ থেকে পাখি বের হওয়ার অর্থ আমার রুটি বের হয়ে যাবে, স্ত্রী পেটের মধ্যে ঢুকে যাওয়ার অর্থ আমি মাটি খুঁড়ে কবর তৈরি করে আমাকে দাফন করা হবে। আমার প্রবল বাসনা আমি যেন শহীদের মৃত্যুর সঙ্গে মৃত্যুবরণ করতে পারি, আর আমার পুত্র আমর সেও আমার শাহাদাতের মতো শাহাদাত চাইবে, কিন্তু একটি দেরিতে সে তা লাভ করবে। তার ব্যাখ্যা সত্য পরিণত হয়েছিল। হিজরি এগারো সালে ইয়ামামার যুদ্ধে এই মহান সাহাবী বীরত্বের সাথে লড়াই করে এবং যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেন। এই যুদ্ধে তার একমাত্র পুত্র আমরের ডান হাত কবজিটি বিচ্ছিন্ন হয়ে যায় এবং অতিরিক্ত রক্তক্ষরণে তিনি দুর্বল হয়ে পড়েন। এভাবে তিনি যুদ্ধের ময়দানে নিজের হাতটি ও পিতাকে হারিয়ে মদিনায় প্রত্যাবর্তন করেন। দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু খেলাফতকালে একবার আমর ইবনে তুফাইল এলেন তার কাছে খলিফার জন্য খাবার উপস্থিত হলে তিনি তার কাছে উপবিষ্ট সকলকে আহ্বান জানালেন জানালেন খাবারের জন্য। সকলে সাড়া দিলেও আমর সাড়া দিলেন না। খলিফা তাকে বললেন, তোমার কি হলো? সম্ভবত হাতে জন্য লজ্জা পাচ্ছ? আমর বললেন, হ্যাঁ তাই। খলিফা বললেন, আল্লাহর কসম, তোমার ওই কাতা হাতটি দিয়ে এ খাবার ঘেটে না দেওয়া পর্যন্ত আমি মুখে দেব না। আল্লাহর কসম, একমাত্র তুমি ছাড়া মুসলিম উম্মার মধ্যে এমন আর কেউ নেই যার এক অংশ জান্নাতে, অর্থাৎ তোমার হাতটি। পিতার মৃত্যুর পর সব সময় তিনি শাহাদাতের স্বপ্ন দেখতেন। অবশেষে হিজরি পনেরো সনে রোমান বাহিনীর সাথে ইয়ারমুক প্রান্তরে মুসলমানদের যে ভয়াবহ যুদ্ধ সংগঠিত হয়, সেখানে তার স্বপ্ন বাস্তবায়িত হয়। এভাবে বাপ বেটা দুজনেই শাহাদাতের গৌরব অর্জন করেন। মক্কায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মুসলমানদের উপর যখন জুলুম অত্যাচারের মাত্রা চরমে পৌঁছেন, তখন একদিন তোফায়েল প্রস্তাব দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের গোত্র হিজরত করে তাদের দুর্ভেদ্য দুর্গে আশ্রয় নেওয়ার জন্য। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে হেফাজতের পূর্ণ জিম্মাদারি আশ্বাস তাকে দান করেন। কিন্তু গৌরব আল্লাহ তাআলা মদিনার আনসারদের ভাগ্য নির্ধারণ করে রেখেছিলেন, তাই তিনি তোফায়েলের আহ্বানে সাড়া দেননি। ইসলাম গ্রহণের পর স্বীয় গোত্রে ইসলামী দাওয়াত ও তাবলীগে ব্যস্ত থাকায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহচর্যে দীর্ঘদিন কাটানোর সুযোগ তিনি পাননি। তবে তার চেষ্টায় গোটা দশ গোত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন।